Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা টপিকটি দেখে নিয়েছেন যে 2024-এ আপনারা আর কি কি রিলিজ করবেন। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করবেন, তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার, যদি কেউ personal reading করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে, তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে 2024-এর যে কটা দিন আছে বাকি, তাতে আপনারা কি কি রিলিজ করছেন এবং ইউনিভার্স আপনাদেরকে আর কি কি রিলিজ করতে বলছেন। তো আমি দেখব।
তো গ্রুপ ওয়ান, ফার্স্টে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে কী কী রিলিজ করছেন এবং এটা হচ্ছে ইউনিভার্স আপনাদেরকে আর কী কী রিলিজ করতে বলছেন। তো প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যেটা রিলিজ করছেন এখনও সেটা হচ্ছে যে আপনারা এখন মানে তো আপনারা এই 2024 জুড়ে আপনারা আপনাদের প্রচুর ইনার চাইল্ড যে ট্রমাগুলো ছিল সেগুলো আপনারা প্রচুর রিলিজ করেছেন এবং আপনারা হয়তো মানে অ্যাকশন নিতে কোনো কিছুতে ভয় পেতেন, আপনাদের কিন্তু সেই ভয় বা আপনাদের যে ল্যাক মেন্টালিটি যেটা ছিল সেটা কিন্তু অনেকটা রিলিজ হয়েছে এবং আপনারা আস্তে আস্তে আপনাদের যে গ্রোথ সেই গ্রোথের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং 2025-এ আপনাদের মানে আপনাদের কেরিয়ারে, স্পেশালি কেরিয়ারে কিন্তু আপনাদের একটা বড় নিউজ আসছে, তো সেটা অবশ্যই একটা ভালো নিউজ। মানে আর একটা যেটা আপনারা রিলিজ করেছেন সেটা হচ্ছে যে মানে আপনাদের যে কনফিডেন্সের যে অভাবটা ছিল, মানে আপনাদের যে মানে আপনারা কোনো কিছু কাজে ভয় পেতেন বা আপনাদের কথা বলতে গেলে আপনাদের কথা অনেকবার আটকে যেত, মানে আপনাদের যে থ্রোটে যে প্রবলেম ছিল, এই সমস্ত কিছু কিন্তু আপনারা রিলিজ করেছেন। মানে 2024-এ আপনাদের মানে পুরো মানে এনার্জিটা মানে 360 ঘুরেছে, এটা আপনারা নিজেরাও হয়তো অনেকটা মানে বুঝেছেন। এবং আপনাদের একটা ভয় ছিল, মানে ভয় বলতে যে লোকে কি বলবে, এই যে ভয়টা, এটা কিন্তু আপনাদের মানে এখনও হয়তো আপনাদের মধ্যে এই জিনিসটা রয়েছে কিছুটা, কিন্তু আপনারা চেষ্টা করেছেন এটাকে রিলিজ করার। এবং এবং আপনারা আপনাদের যে ওয়েটিং এনার্জি ছিল সেই ওয়েটিং এনার্জি থেকে কিন্তু আপনারা অনেকেই বেরিয়ে গেছেন, যে আপনারা এখন কোনো কিছুর জন্য আর ওয়েট করেন না, মানে যেটা হবে হয়ে যাবে, যদি এটা এখন হওয়ার হয় তাহলে হবে, না হওয়ার হলে এটা তাহলে এখন হওয়ার নয়, মানে আপনারা এখন এটা বুঝে গেছেন। তো সেই সমস্ত কিছু কিন্তু আপনারা শিখেছেন 2024 সালটা জুড়ে। আর ইউনিভার্স আপনাদেরকে যেটা বলছে যে আপনাদেরকে যেটা রিলিজ করা দরকার সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যে ক্রিয়েটিভ সাইড যেটা রয়েছে সেটার ওপরে আপনারা কোথাও একটা এখনও অবধি ফোকাস দিচ্ছেন না, এবং আপনারা নিজের প্রতি একটু যত্নবান হন। মানে এটা আপনাদের জন্য একটা গাইডেন্সই বলতে পারেন যে আপনারা নিজেকে অনেক বেশি দুঃখে, অনেক বেশি কষ্টে এবং সব কিছুতে হয়তো আপনারাই স্যাক্রিফাইস করেছেন, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে বারণ করতে বলা হচ্ছে। মানে আপনারা কেন বলুন তো আপনারা শুধু শুধু কোনো কিছুর জন্য নিজেকে কষ্ট দেবেন? মানে যেটা হবে সেটা হবে, মানে আপনি কেন স্যাক্রিফাইস করবেন? আপনাকে স্যাক্রিফাইস করতে বারণ করা হচ্ছে। এবং আপনারা বাড়ির বড় সন্তান হতে পারেন বা বাবা মায়ের একমাত্র সন্তানও হতে পারেন। তো আপনাদের মানে আপনারা প্রচুর দায়িত্ব মানে না দিলেও আপনারা নিজে থেকে প্রচুর দায়িত্ব নিয়ে নেন। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে করতে বারণ করা হচ্ছে। মানে যতটুকু আপনার সেই মুহূর্তে দরকার আপনারা ততটুকুই করুন, আপনারা এর বাইরে কোনো কিছু করবেন না। তো আমি দেখব আপনাদের জন্য কিছু self guidance. Health check up, Clear your energy field, clean your space. তো আপনাদের যেটা বলার সেটা হচ্ছে যে যদি আপনাদের শরীর খুব খারাপ থাকে বা আপনাদের বাড়ির বড় মানে ঠাকুমা বা দিদা, তাদের হেলথ একবার চেক মানে ডক্টরকে দিয়ে চেক আপ করিয়ে নেবেন। আর নিজের এনার্জি ফিল্ডটাকে ক্লিয়ার করুন, একটু ধূপ জ্বালান বা যদি কোনো Crystal ইউজ করেন তাহলে সেটাকে অবশ্যই পরিষ্কার করুন এবং সেই ক্রিস্টালের সাথে নিজেকে কানেক্ট করুন। আর মানে আপনাদের কি বলুন তো, আপনাদের না অনেক পজ আছে, মানে আপনাদের হয়তো এই মানে কোনো মানে কাজ করতে গেলেই আপনাদের কিছু না কিছু একটা আসেই। তো মানে এটা হয়তো আপনারা নিজেরাও মানে সেটা হয়তো আপনাদের নিজেদেরই একটা ভাব মানে ভাবনা চিন্তা যে আপনারা হয়তো এরকম ভাবেন যে যখনই আমি কোনো কাজ করতে যাই সেখানটাতে কোনো না কোনো কিছু বাধা আসেই আগে, তো সেই কাজটা কোনো মানে আগেই হয়ে যাবে না। তো এটা আপনাদের মধ্যে একটা আছে। তো সেই ভাবনা চিন্তাটাকে আপনারা মানে রিলিজ করুন, মানে এরকম ভাববেন না। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনারা 2024-এ কী কী রিলিজ করেছেন এবং ইউনিভার্স আপনাদেরকে আর কী কী রিলিজ করতে বলছেন।
তো গ্রুপ 2, আপনারা 2024 জুড়ে মানে রিলিজ করেছেন কম এবং ওভারথিঙ্ক করেছেন অনেক বেশি। মানে আপনাদেরকে মানে আপনারা অবশ্যই tarot দেখেন বা আপনারা হয়তো অনেকে দিয়েই হয়তো রিডিং করান নিজেদের পার্সোনাল, কিন্তু আপনাদেরকে তারা যা যা রিলিজ করার কথা বলেছে বা আপনাদের যে যে যা যা রিলিজ করার কথা ছিল, আপনারা কিন্তু সেগুলো কোনোটাই প্রপারলি রিলিজ করেননি। মানে আপনাদের টাকা পয়সা নিয়ে এই মুহূর্তে অনেকটা সমস্যা চলতে পারে। আপনারা কিন্তু সেটা নিয়েও যে মানে যা যা করার আপনারা নিজেদের জন্য কোনো কিছুই অ্যাকশন নেন না এবং মানে আপনারা নিজেরাই একটা ল্যাকে চলেন। আপনাদেরকে আপনাদের চাকরা সিস্টেম কিন্তু মানে খুবই খারাপ, মানে আপনাদের লাইফে একদমই ডিসিপ্লিন নেই এবং আপনারা সেটাকে একদমই ঠিক করার কথা ভাবেন না। তো ইউনিভার্স আপনাদেরকে অনেকবার সেটাতে ওয়ার্ন করেছে এবং আপনারা কোনোভাবেই সেই কথাটা কিন্তু আপনারা কানে নেননি। আপনাদের যেটা মনে হচ্ছে যে আপনারা মানে আপনাদের যদি কোনো কাজ 100% করার হয়, সেখানে আপনারা 40% করেন এবং ভাবেন যে বাকি 60% না করলেও হবে, এটা এভাবেই হয়ে যাবে। আর এটার পরে আপনারা ভাবেন যে এই তো আমি এইটুকু করেছি, তার মানে আমি এখন গ্রাউন্ডেড আছি, আমি এবার আমার তাহলে আর কিছু হবে না। আপনাদেরকে সেই কাজটা শেষ করতে বলা হচ্ছে, মানে আপনারা যা যা করেছেন সেটা আপনারা যদি মানে মেডিটেশন বলুন, আপনারা মেডিটেশনও মানে করেন না, কিন্তু আপনাদের একটা মেসেজ বলতে পারেন যে আপনারা মেডিটেশন করুন। আপনারা মেডিটেশন করেন না এবং কিছু লেখা, আপনারা যদি কোনো লেখা লিখে থাকেন বা অটোমেটিক রাইটিং যদি করেন তাহলে সেটাও আপনারা হাফ করে রেখে দিয়েছেন, মানে সেখানেও আপনাদের গাফিলতি, সেখানেও আপনারা সেটা কমপ্লিট করেননি। এবং ইউনিভার্স আপনাদেরকে এই মুহূর্তে যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনারা যে যে কাজগুলো বা যা যা রিলিজ করার ছিল যেগুলো আপনারা করেননি, সেটা এক তো আপনাদের টাকা পয়সা মানে ফিনান্সিয়াল গ্রোথ, সেটাকে রিলিজ করা, মানে গ্রোথটাকে অবশ্যই রিলিজ করবেন না, কেন গ্রোথ আসছে না সেটাকে আপনারা রিলিজ করবেন। আর মানে আপনাদের মধ্যে একটা অদ্ভুত দেখানো ব্যাপার আছে, মানে এই জিনিসটাকে আপনাদেরকে কিন্তু কমাতে হবে। মানে আমার কাছে নেই কিছুই, কিন্তু তবুও আমি বলবো যে আমার কাছে সব আছে, মানে অদ্ভুত। আপনারা একটা কাজ করুন গ্রুপ 2, আপনারা এই মুহূর্তে অন্তত ডিসেম্বরের যে কটা দিন আর বাকি আছে সেই কটা দিনে আপনারা ক্যান্ডেলে নিজেদের মানে ফিনান্সিয়াল দিক, ফিনান্সিয়ালি আপনারা মানে আপনাদের অ্যাবান্ডেন্সকে নিয়ে আপনারা অ্যাফার্মেশন দিতে পারেন। আর আপনারা সেলফ অ্যাফার্মেশন দিন অবশ্যই, এবং আপনাদের এই কয়েকটা দিন, আপনাদের এই কয়েকটা দিন শুধু না, যখন যখনই আপনাদের যা যা নেগেটিভ চিন্তাভাবনা আসবে সেটাকে আপনারা ক্যান্ডেলে রিলিজ করুন। মানে আপনাদের জন্য ক্যান্ডেল অ্যাফার্মেশনটা কিন্তু খুবই কাজ করবে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স।
তুমি ট্রিটমেন্ট করো, দেখো আস্তে আস্তে হয়তো ঠিক।
ইনটিউশন, নিজেদের ইনটিউশনের সাথে কানেক্টেড হন, ইনটিউশনকে একটু ফলো করুন। আর বিউটি রিচুয়াল, আর ওভারঅল ইউজ your hands, মানে আপনাদের হয়তো হাতে প্রচুর এনার্জি, সেটাকে ফিল করুন এবং হাত দিয়ে যে যে কাজগুলো করা যায়, যেমন ধরুন রান্না বা আঁকা, আপনারা যদি আঁকতে পারেন তাহলে অবশ্যই আপনারা আঁকুন, বা সেলাই করতে পারেন, মানে যা যা মানে যে যে কাজে হাত ইউজ হয় আপনারা সেগুলো করুন এবং নিজেদের এনার্জিটাকে ফ্লো হতে দিন। তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।